টাকা প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। যেটা নেবে মাত্র 120 টাকা, মাত্র 70 টাকায়।
মাত্র 120 টাকা।
700 800 টাকার বোরকা দিচ্ছি মাত্র 70 টাকা, 500 টাকার বোরকাও দিচ্ছি মাত্র 70 টাকা, 500 টাকার ওয়ান পিসও দিচ্ছি মাত্র 70 টাকা, 40 টাকা, 120 টাকা, 120 টাকা জিন্সের প্যান্ট।
কি করেন আপু? মাত্র চমৎকার,
একদম ধামাকা অফারে ঈদ কালেকশন, অন্য ঈদের কালেকশন মাত্র 120 টাকা, 120 টাকা জিন্সের প্যান্ট, 120 টাকায়।
মাত্র 120 টাকা।
হ্যাঁ, ধামাকা অফার, একদম ধামাকা অফারে মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকায়।
কি কয় রে আপু? আপু আপু, হ্যাঁ
হ্যাঁ, মাত্র 120, মাত্র 40 টাকা, যেটা নেবে মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকায়।
ঈদের কালেকশন মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
ও মাত্র 40।
হ্যাঁ, এগুলো মাত্র 40 টাকা, গোল 40 টাকায়।
গেঞ্জি 100 টাকা বিক্রি করতে তো 60 টাকা লাভ থাকতেছে। হ্যাঁ
হ্যাঁ, 60 টাকা লাভ থাকবে। পাঞ্জাবি দিচ্ছি মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকায়।
মাত্র 40 টাকা।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা। একবারে সম্পূর্ণ। এই যে একটা বোরকা টাকা, এই যে একটা বোরকা আছে, হ্যাঁ, 700-800 টাকার বোরকা দিচ্ছি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
ওয়াও ওয়াও 70 টাকা। আপু একদম চোখে লাগার স্টোন করা।
স্টোন করা, হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে, এটা মাত্র 70 টাকা।
ওয়াও
ধামাকা অফারে দিচ্ছি ঈদ কালেকশন।
Party dress.
হ্যাঁ, পার্টি ড্রেস, এই যে 70 টাকায়, এই যে 70 টাকায়, এই যে আছে, এটাও মাত্র 70 টাকা।
ওয়াও এই দেখেন কালেকশন, মাত্র 70 টাকা।
কালারের মধ্যে সুন্দর একটি শার্ট দিচ্ছি মাত্র 160 টাকা।
ওয়াও আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ ভালো আছে, আরো ভালো আছে। আপনার সবাই হিউজ কালেকশন দেখে।
হ্যাঁ,
আপু আজকে বিরাজদের কি কি কালেকশন দেখাবেন?
আজকে জিন্সের প্যান্ট, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি আছে, বোরকা, ওয়ান পিস।
বোরকা আছে, ওয়ান পিস আছে, সম্পূর্ণ ঈদের কালেকশন তো আপু।
হ্যাঁ হ্যাঁ, ঈদ কালেকশন
কি পরিমাণ কালেকশন করেছেন?
একবারে ধামাকা অফারে দিচ্ছি। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি একদম ধামাকা অফারে 40 টাকা শার্ট।
মাত্র 40 টাকা দিয়ে দেবেন?
হ্যাঁ, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র 40 টাকা।
40 টাকায়,
আর এখানে দিচ্ছি প্যান্ট মাত্র 120 টাকা, ধামাকা অফারে।
মাত্র 120 টাকায়।
হ্যাঁ, মাত্র 120 টাকা জিন্সের প্যান্ট ধামাকা অফারে।
আর আপু এ পাশে কি পরিমাণ কালেকশন?
হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের বোরকা, তারপরে ওয়ান পিস, এগুলো দিচ্ছি মাত্র 70 টাকায়।
বোরকা মাত্র 70 টাকায়।
হ্যাঁ, মাত্র 70 টাকায়।
ওকে আপু সবই দেখাবো, দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা সদরঘাটে এসে নৌকা পার হয়ে আলম মার্কেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা রিসিভ করব।
ওকে আচ্ছা, ফার্স্টটা কি দেখাবেন?
ফার্স্টে দেখাবো জিন্সের প্যান্ট।
জিন্সের প্যান্ট দেখান, কয়েকটা কালেকশন দেখান।
হ্যাঁ, একবারে ঈদ কালেকশন ধামাকা অফারে দিচ্ছি মাত্র 120 টাকায় জিন্সের প্যান্ট।
120 টাকায় স্টিচ আছে তো?
হ্যাঁ, 400-500 টাকা জিন্সের প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকায়। হ্যাঁ, All stitch.
120 টাকায়।
হ্যাঁ, এটা আছে 28 থেকে 36 সাইজ।
এটা কয়টা সাইজ আছে আপু? 36 পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন, ওরে আপু এটা তো আরো চমৎকার, মাত্র 120 টাকায়।
মাত্র 120 টাকায় জিন্সের প্যান্ট। হ্যাঁ, মাত্র 120 টাকায় একদম।
আপু এগুলো খুচরা কত বিক্রি হতে পারে?
এগুলো খুচরা ওনারা 300-400 টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি হতে পারবে।
হ্যাঁ, অনায়াসে বিক্রি করতে পারবে মাত্র 120 টাকায়।
আর আপনারা দিয়ে দিচ্ছেন মাত্র 120 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, একদম ধামাকা অফারে ঈদ কালেকশন।
এই দেখেন এটা তো আরো চমৎকার ঈদ কালেকশন।
হ্যাঁ
রং কাশ গ্যারান্টি আছে তো আপু?
হ্যাঁ, 100% গ্যারান্টি, মাত্র 120 টাকা জিন্সের প্যান্ট।
100, মাত্র 120 টাকা।
হ্যাঁ,
কয়েকটা খুলে খুলে দেখান তো।
এই যে ধামাকা অফারে একদম জিন্সের প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকায়।
দেখেন মাশাআল্লাহ কালেকশন কি, মাত্র 120 টাকায়।
হ্যাঁ, মাত্র 120 টাকায়।
দেখেন ব্যাকপার্টটা আরো সুন্দর। দেখেন, হ্যাঁ এটা দেখেন, সম্পূর্ণ ঈদের কালেকশন পাবো,
হ্যাঁ, সম্পূর্ণ ঈদের কালেকশন মাত্র 120 টাকা। জিন্সের প্যান্ট, গ্যাবানিং প্যান্ট সবই মাত্র 120 টাকা।
মাত্র স্টক খালি করে ফেলাই দেবেন।
হ্যাঁ,
দেখেন মাত্র 100, কি পরিমাণ কালেকশন করেছেন আপু, দেখেন হিউজ পরিমাণ কালেকশন, পেটি পেটি কালেকশন আছে দেখেন,
এই যে এগুলো মাত্র 120 টাকায়, জিন্সের প্যান্ট মাত্র 120 টাকায়।
মাত্র 120 টাকায়। ব্যাকপার্টটা একটু দেখাই দেন, দেখেন চমৎকার চমৎকার কালেকশন, ঈদ কালেকশন।
এই যে ঈদ কালেকশন, একেবারে ঈদ কালেকশন।
হ্যাঁ
হ্যাঁ,
এটা দেখান, এটা দেখান, দেখেন ও মাশাআল্লাহ, মাত্র 120 টাকায় দিয়ে দিচ্ছেন।
এই যে মাত্র 120 টাকায় জিন্সের প্যান্ট। হ্যাঁ, মাত্র 120 টাকায়,
এটা একটা গ্যাবার্ডিন দেখান তো, এটা গ্যাবার্ডিন দেখান,
একদম ধামাকা অফারে দিচ্ছি ঈদ কালেকশন মাত্র 120 টাকায় জিন্সের প্যান্ট।
মাত্র 120 টাকা, মাত্র 120 টাকায়,
হ্যাঁ, মাত্র 120 টাকায় জিন্স, মাত্র 120 টাকায় জিন্সের প্যান্ট ধামাকা অফারে দিচ্ছি মাত্র 120 টাকায়।
120 টাকা।
হ্যাঁ, ধামাকা অফার, একদম ধামাকা অফারে 120 টাকা জিন্সের প্যান্ট মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
কি কয় রে আপু, মাত্র 120 টাকায় দিয়ে দিচ্ছেন, স্টক খালি করে ফেলাই দেবেন নাই,
হ্যাঁ, মাত্র 120 টাকা ঈদ কালেকশন মাত্র 120 টাকা। হ্যাঁ, যেটা নিবে মাত্র 120 টাকা।
120 টাকা। দেখে দেখে নিতে পারবে ভিউয়ার্সরা।
হ্যাঁ, দেখে দেখে নিতে পারবে, একদম ঈদ কালেকশন মাত্র 120 টাকা।
ঈদ কালেকশন,
হ্যাঁ, মাত্র 120 টাকা জিন্সের প্যান্ট মাত্র 120 টাকা।
জিন্সের প্যান্ট,
হ্যাঁ, ধামাকা অফারে দিচ্ছি মাত্র 120 টাকা ঈদ কালেকশন।
ঈদের কালেকশন তো ওয়াও আপু স্টাইলিশ।
হ্যাঁ, মাত্র 120 টাকায়।
হ্যাঁ
হ্যাঁ, মাত্র 120 টাকায়। এখানে ডিজাইন আছে।
এগুলো নরমালে 500 টাকাতে বিক্রি করতে পারবে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, 500 টাকায় বিক্রি করতে পারবে, আমরা দিচ্ছি মাত্র 120 টাকায়।
120 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স,
এই যে মাত্র 120 টাকায়।
আপু স্টাইলিশ
হ্যাঁ, স্টাইলিশ ডিজাইনার প্যান্ট মাত্র 120 টাকায়।
120 টাকায়।
হ্যাঁ, ঈদ কালেকশন ধামাকা অফারে দিচ্ছে এগুলো।
এইটা দেখেন ওয়াও মাশাআল্লাহ কালেকশন কি।
এই যে জোস একটা কালেকশন।
ব্যাকপার্টটা একটু দেখাই দেন,
হ্যাঁ, এই যে ব্যাকপার্টটা, এই যে মাত্র 120 টাকায়।
এটা কত?
হ্যাঁ, মাত্র 120 টাকায় জিন্সের প্যান্ট।
120 টাকা জিন্সের প্যান্ট।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন, যেটা হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, যেটা নিবে।
দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন। এটা দেখান তো, এটা দেখান, হ্যাঁ এটা দেখান, সেটাই 120। হ্যাঁ দেখেন আপু নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ, মাত্র 120। এই যে ব্যাক নেক্সটে দেখাচ্ছি শার্ট গেঞ্জি পাঞ্জাবি, ধামাকা অফারে দিচ্ছি মাত্র 40 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, যেটা নেবে মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকায়। আপু দিতে পারবেন তো আপু?
ঈদ কালেকশন মাত্র 40 টাকা, ধামাকা অফারে দিচ্ছি।
মাত্র 40 টাকায়।
হ্যাঁ, মাত্র 40 টাকা।
কি কয় রে আপু?
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা, যেটা নেবে মাত্র 40 টাকা।
মাত্র 40,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা, একদম ধামাকা অফারে ঈদ কালেকশন।
মাত্র 40 টাকা ঈদ কালেকশন।
হ্যাঁ, মাত্র 40 টাকা।
দেখেন বেশ কি পরিমাণ ঈদের কালেকশন করেছে।
হ্যাঁ, মাত্র 40 টাকায় ঈদের কালেকশন মাত্র 40 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা, একবারে ঈদ কালেকশন।
আপু কয়েকটা খুলে দেখান তো, কয়েকটা খুলে দেখান। দেখেন একদম শোরুম কোয়ালিটি মাল। হ্যাঁ
হ্যাঁ, মাত্র 40 টাকা। এই যে, হ্যাঁ, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা দিয়ে দেবেন। ও মাত্র 40 টাকা,
হ্যাঁ, এই যে পাঞ্জাবি আছে মাত্র 40 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে শার্ট আছে মাত্র 40 টাকা, যেইটা নিবে মাত্র 40।
মাত্র 40,
এখানে কলারওয়ালা গেঞ্জি আছে, এগুলো 2700 টাকার গেঞ্জি, শার্ট পাঞ্জাবি মাত্র 40 টাকা।
700-800 টাকার মাত্র 40 টাকা।
হ্যাঁ, মাত্র 40 টাকা।
কি কয় রে?
এই যে ব্ল্যাক কালারের মধ্যে একটা গেঞ্জি আছে মাত্র 40 টাকা।
মাত্র 40,
হ্যাঁ, এগুলো মাত্র 40 টাকা। গোল গলার আইটেমের গেঞ্জি আছে মাত্র 40 টাকা।
40 টাকা।
এগুলো একদম আমরা ঈদ কালেকশন রেখেছি এগুলো।
ঈদের কালেকশন।
হ্যাঁ, ঈদের কালেকশন রেখেছি মাত্র 40 টাকা।
হ্যাঁ, এগুলো দোকানে ফুটপাতে যে কোনো জায়গায় 400-500 টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, বিক্রি করতে পারবে। এগুলো দিচ্ছে মাত্র 40 টাকায়, ধামাকা অফারে, একদম ধামাকা অফারে দিচ্ছি মাত্র 40 টাকায়।
40 টাকা। আবার একটা গেঞ্জি 100 টাকা বিক্রি করতে তো 60 টাকা লাভ থাকতেছে। হ্যাঁ, দেখেন মাত্র 40 টাকায়।
হ্যাঁ, 60 টাকা লাভ থাকবে। ধামাকা অফারে দিচ্ছি মাত্র 40 টাকা, যেটা নেবে মাত্র 40 টাকা।
ওরে আপু,
হ্যাঁ, একবার মাত্র 40 টাকা, যেটা নেবে মাত্র 40, মাত্র 40।
মাত্র 40।
হ্যাঁ, মাত্র 40, যেটা নেবে মাত্র 40।
আমার কোনো বিয়ার যদি 500 পিস চাই দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
মাত্র মাত্র 40 টাকায়।
হ্যাঁ, মাত্র 40 টাকায়। হ্যাঁ, মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকা, যেটা নেবে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
দেখেন কি পরিমাণ কালেকশন, দেখেন সম্পূর্ণ ঈদের কালেকশন। সব মাত্র 40 টাকা,
পাঞ্জাবি দিচ্ছি মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকায়। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, যেটা নেবে মাত্র 40, মাত্র 40, যেটা নেবে মাত্র 40, মাত্র 40।
মাত্র 40, 40।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা, যেটা নেবে মাত্র 40 টাকা।
কি কয় রে আপু? মাত্র 40 টাকায়। এ আপু কি পরিমাণ কালেকশন, ঈদের কালেকশন তো
হ্যাঁ, মাত্র 40 টাকা। হ্যাঁ, ঈদের কালেকশন শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা, যেটা নেবে মাত্র 40 টাকা।
40।
হ্যাঁ, আর এখন দেখাবো বোরকা।
ঈদের কালেকশন দেখাবেন সম্পূর্ণ।
হ্যাঁ, ঈদ কালেকশন একবারে সম্পূর্ণ। এই যে একটা বোরকা মাত্র, এটা কি বোরকা?
ওয়াও মাশাআল্লাহ, এটা কি বোরকা আপু? বাদুর বোরকা
বাদুর বোরকা। হ্যাঁ, এটা বাদুর বোরকা মাত্র মাত্র 70 টাকা।
70 টাকা, মাত্র 70 টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ, মাত্র 70 টাকা।
রং কাশ গ্যারান্টি আছে তো?
আবার হ্যাঁ, 100% গ্যারান্টি, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
হ্যাঁ, মাত্র 70 টাকা।
এই দেখেন, ওয়াও একদম চমৎকার কালেকশন দেখেন,
এই যে একটা বোরকা আছে মাত্র 70 টাকা। হ্যাঁ, 700-800 টাকার বোরকা দিচ্ছি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা,
হ্যাঁ, 700-800 টাকার বোরকা দিচ্ছি মাত্র 70 টাকা, মাত্র।
মাত্র 70 টাকায়,
হ্যাঁ, 700-800 টাকার বোরকা দিচ্ছি মাত্র 70 টাকা।
70 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
কি পরিমাণ কালেকশন, ঈদের কালেকশন তো।
হ্যাঁ, ঈদ কালেকশন, যেটা নেবে মাত্র 70, মাত্র 70, যেটা নেবে মাত্র 70, মাত্র 70।
বিয়াসের নিয়ে ধুমসে ব্যবসা করতে পারবে এগুলো নিয়ে। হ্যাঁ, মাত্র 70 টাকায়।
হ্যাঁ, মাত্র 70 টাকা, যেটা নেবে মাত্র 70।
দেখেন,
এই যে এখানে প্রিন্টের মধ্যে আছে, এটাও মাত্র 70 টাকা।
দেখেন তো কয়েকটা কালেকশন দেখাই দেন। ওরে আপু একদম চোখে লাগার মতো কালেকশন তো।
হ্যাঁ, মাত্র 70 টাকা।
এটা কত? 70 টাকায় দিয়ে দিচ্ছেন।
বোরকার একটা আছে অল ওভার স্টোন করা।
ঈদের কালেকশন তো দেখেন, স্টোন করা,
হ্যাঁ, Eid collection all over stone করা। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে মাত্র 70 টাকা। 700-800 টাকার বোরখা দিচ্ছি মাত্র 70 টাকা।
মাত্র মাত্র 70 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র 70 টাকা।
আপু আপনার এত কম দামে দেওয়ার কারণ কি আপু?
আমরা স্টক লটের মাল কম প্রাইজে আনি, তাই আমরা দিতে পারছি।
এত কম দামে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র 70 টাকা।
দেখেন মাত্র 70 টাকায়
হ্যাঁ, একবারে ঈদ কালেকশন ধামাকা অফারে দিয়ে 500-700 টাকার বোরখা দিচ্ছি মাত্র 70 টাকা।
চমৎকার কালেকশন, মাত্র 70 টাকা।
হ্যাঁ, এই যে মাত্র 70 টাকা, যেটা নেবেন মাত্র 70 টাকা, যেটা নেবেন মাত্র 70 টাকা।
কি কয় রে? মাত্র 70 টাকা।
হ্যাঁ, মাত্র 70 টাকা বোরকা কালেকশন মাত্র 70 টাকা।
এই দেখেন আপু আজকে স্টক খালি করে ফেলা দেবেন।
যেটা হ্যাঁ, হিউজ পরিমাণ স্টকে আমাদের মাল আছে, আমরা স্টক খালি করতে পারবো।
হ্যাঁ, এগুলো নিয়ে ভিউয়ার্স ধুমসে ব্যবসা করতে পারবে।
এই যে হ্যাঁ, প্রিন্টের মধ্যে একটা ব্ল্যাক কালারের মধ্যে, এটাও মাত্র 70 টাকা।
হ্যাঁ, ওয়াও মাত্র 70 টাকায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 400 টাকার বোরখা দিচ্ছি মাত্র 70 টাকা। 500 টাকার বোরখা, হ্যাঁ, 500 টাকার বোরখা দিচ্ছি মাত্র 70 টাকা।
70 টাকার মেলা। হ্যাঁ, 70 টাকায়।
হ্যাঁ, একদম ধামাকা অফারে, ধামাকা অফারে দিচ্ছি মাত্র 70 টাকা।
দেখেন চমৎকার কাজ করা দেখেন। এরে আপু এটা কি বোরকা? এ দেখেন আবিয়া, ওয়াও মাত্র 70 টাকা।
হ্যাঁ, মাত্র 70 টাকা। হ্যাঁ, মাত্র 70 টাকা। ঈদ কালেকশন, এগুলো ঈদ কালেকশন মাত্র 70 টাকা।
দেখেন কালেকশন, দেখেন ঈদ কালেকশন
ধামাকা অফারে দিচ্ছি ঈদ কালেকশন মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই যে এখানে ওয়ান পিস আছে।
ওয়ান পিস
হ্যাঁ, পাখি ড্রেস, এই যে হ্যাঁ পার্টি ড্রেস, এই যে অনেক ঘের, এগুলো দিচ্ছি মাত্র 70 টাকা।
পার্টি ড্রেস, ওয়াও মাত্র 70 টাকায়, 70 টাকা দিয়ে দিচ্ছেন।
একবারে ঈদ কালেকশন দিচ্ছি মাত্র 70 টাকা। হ্যাঁ, এগুলো হাজার 1200 টাকা, 1000-1200 টাকা মার্কেট থেকে আনতে গেলে আমরা দিচ্ছি মাত্র 70 টাকায়।
খুচরা কত বিক্রেতারা মাত্র 70 টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ, মাত্র 70 টাকায়।
দেখেন আপুর মাথা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ দেখেন মাত্র 70 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই যে মাত্র 70 টাকায়।
এই দেখেন কালেকশন,
এই যে অল ওভার কাজ করা মাত্র 70 টাকায় দিচ্ছি।
অল ওভার কাজ করা, মাত্র 70 টাকায় ঈদের কালেকশন।
হ্যাঁ, ঈদ কালেকশন। হ্যাঁ, ধামাকা অফারে দিচ্ছি এগুলো।
দেখেন কালেকশন দেখেন মাত্র 70 টাকায়
হ্যাঁ, মাত্র 70 টাকায়। এই যে এটাও মাত্র 70 টাকায়।
দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, যেটা নেবে 400-500 টাকার মাল দিচ্ছি মাত্র 70 টাকায়।
400-500 টাকার মাল কত করে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, মাত্র 70 টাকায়। এই যে ব্ল্যাক কালারের মধ্যে এটাও দিচ্ছি মাত্র 70 টাকায়।
মাত্র 70 টাকায়। 70 টাকা,
এই যে এখানে ওয়ান পিস আছে, এগুলো মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
70 টাকা। দেখেন 70 টাকা,
যেটা নেবে মাত্র 70 টাকা। হ্যাঁ, মাত্র 70 টাকা ওয়ান পিস, মাত্র 70 টাকায় ওয়ান পিস। যেটা নেবে মাত্র 70, মাত্র 70, যেটা নেবে মাত্র 70, মাত্র 70।
70 টাকা। ওরে আপু কি পরিমাণ কালেকশন। হ্যাঁ দেখেন
হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, মাত্র 70। যেটা নেবে মাত্র 70 টাকা।
70 টাকা। হ্যাঁ আপু কয়েকটা কালেকশন দেখান।
এই যে যেটা নেবে মাত্র 70 টাকা।
আপু এটা দেখান তো,
এই যে গ্রিন কালারের মধ্যে একটা আছে, এটাও মাত্র 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ, এটাও মাত্র 70 টাকা।
দেখেন চমৎকার চমৎকার কালেকশন করেছে আপু।
এই যে রেডের মধ্যে একটা, এটাও মাত্র 70 টাকা।
এই আপু এটা দোকানে রাখলে বিক্রি হয়ে যাবে। হ্যাঁ মাত্র মাত্র 70 টাকা,
হ্যাঁ, মাত্র 70 টাকা। হ্যাঁ, 500-700 টাকা ওয়ান পিস দিচ্ছি মাত্র 70 টাকা।
70 টাকায়।
হ্যাঁ, মাত্র 70 টাকা। যেটা নেবে মাত্র 70, মাত্র 70, যেটা নেবে মাত্র 70।
আপু এদিকে কি পরিমাণে কালেকশন করেছেন আপু? এদিকে কি শার্ট
এখানে আছে শার্ট, হ্যাঁ শার্ট আর গেঞ্জি কিছু নিউ কোয়ালিটির এগুলো।
মাত্র 40 টাকা। হ্যাঁ আর এগুলো
হ্যাঁ, এগুলো জিন্সের প্যান্ট, এগুলো আছে মাত্র 120 টাকায়।
120 টাকায়।
হ্যাঁ, এই যে
দেখেন একদম শোরুম ভর্তি কালেকশন। এই বোরকাগুলো কত করে আপু?
বোরকা আছে মাত্র 70 টাকা। এই যে মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
বোরকা ওয়ান পিস মাত্র 70 টাকা।
দেখেন কি পরিমাণ কালেকশন।
বোরকা ওয়ান পিস আছে মাত্র 70 টাকা।
ওকে আপু লাস্টে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন।
এগুলো দিচ্ছি মাত্র 160 টাকা।
160 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটি শার্ট দিচ্ছি মাত্র 160 টাকা।
ওয়াও, 160 টাকা দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, 1 বাই 1 পলি করা, এগুলো দিচ্ছি মাত্র 160 টাকা।
160 টাকায়।
হ্যাঁ, 400-500 টাকা বিক্রি করতে পারবে ওনারা।
আপু এটা কয়টা কালার হবে?
এগুলো দিচ্ছি মাত্র 160 টাকা।
এগুলো কালার
1 বাই 1 পলি করা, বান্ডিল করা আছে এক একটা কালারের।
বান্ডিল
হ্যাঁ, এগুলো দিচ্ছি মাত্র 160 টাকা।
160 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, যেটা নেবে মাত্র 160 টাকা। এই যে মাত্র 160 টাকা।
দেখেন
এই যে ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটি শার্ট দিচ্ছি মাত্র 160 টাকা। এই যে হোয়াইটের মধ্যে একটা আছে, এটা আছে মাত্র 160 টাকা।
160 টাকা।
হ্যাঁ, মাত্র 160 টাকা। এই যে এগুলো দিচ্ছি 1 বাই 1 পলি করা থাকবে, শোরুম কোয়ালিটি শার্ট, এগুলো মাত্র 160 টাকা।
ওকে আপু লাস্টে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা সদরঘাট এসে আলম মার্কেট, নৌকা পার হয়ে আলম মার্কেট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা রিসিভ করব।